রাকিবুল ইসলাম, ও হচ্ছে রাকিবুল ইসলাম, কবিরহাট উপজেলা থেকে আসছে। ওনার বয়স হচ্ছে চব্বিশ। খিঁচুনি ছিল, খিঁচুনি হওয়ার পর থেকে উনি ওনার বাম হাত যেটা সেটা ধীরে ধীরে ওনার অচল হয়ে যাচ্ছে। তা আমরা ওকে ব্যায়াম দেখা দিচ্ছি কিভাবে ব্যায়াম করবে, এবং পাশাপাশি ওনাকে অয়েল দিয়ে দিচ্ছি আমরা। অয়েল হচ্ছে আপনার Doctor Ortho pain relief oil, এটা সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি এটা আমরা। হ্যাঁ, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এটা দিয়ে আপনার তিনবার, সকালে দুপুরে রাত্রে, সকালে দুপুরে রাত্রে তিনবার করে ম্যাসেজগুলো করবেন। সকালে দুপুরে রাত্রে প্রত্যেকটা জয়েন্ট এবং প্রত্যেকটা রগের মধ্যে আপনি তেলটা দিয়ে এই অয়েলটা দিয়ে ম্যাসেজ করবেন। এটা একবার দুইবার তিনবার, এক মাস দুই মাস ছ মাস করলে হবে না। মিনিমাম রোগী যতক্ষণ পর্যন্ত ভালো হবে না ততক্ষণ পর্যন্ত অয়েল দিয়ে আপনাকে ম্যাসেজ করতে হবে। তখন একটা ইমপ্রুভ দেখতে পারবেন আপনি নিজেই। হয়তো দেখা যাচ্ছে ছয় মাস পরে তিন মাস পরে আপনি একটা ইমপ্রুভ দেখতে পারবেন যে সে একটু হয়তো একটু সফট হয়েছে, ঠিক আছে? দেখলে আপনি নিজে অনুভব করতে পারেন। তখন লাগাই এই অয়েলটা দিয়ে ম্যাসেজ করবেন ওনাকে। সেম এই হাতের তেলটা দিয়ে সেম দোন হাতে দিবেন, দুইটাই কিন্তু ব্লাড সার্কুলেশন করবেন, নাহলে ধীরে ধীরে এটাও কিন্তু আস্তে আস্তে চলে যাবে আবার। সেম এরও আটটা করে দিবেন। হ্যাঁ।